গত দুই দিন হলে একটি বিষয় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সমালোচনা হচ্ছে এবং তীব্র সবাই নিন্দা জানাচ্ছে, সেটি হলো আলোচিত সোহাগ হত্যা। এটি নিয়ে বাংলাদেশে ব্যাপক একটি তোলপাড় সৃষ্টি হয়েছে। আসলে এই ঢাকা শহরে মিডফোর্ড হসপিটালের সামনে যে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ, এই ব্যক্তিটি জানা গেছে যে তিনিও যুব দলের সঙ্গে জড়িত ছিলেন এবং তিনি হঠাৎ করে কেন বা কী কারণে তাকে হত্যা করা হলো প্রকাশ্য দিবালোকে। কিন্তু এই ঘটনাটি কিন্তু দুই দিন পর সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছে। প্রাথমিকভাবে যখন তাকে হত্যা করা হয়, হত্যার ঘটনাটি কিন্তু সঙ্গে সঙ্গে প্রকাশ পায়নি। তাহলে এই নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে এই যে যে সোহাগ প্রকাশ্য দিবালোকে যে হত্যা হলো, তার যে পুলিশ প্রশাসন বা কেউ কি এই বিষয়টি জানতে পারেনি? এমনকি এই ঘটনাটি হত্যাকাণ্ড হওয়ার পরে দুই দিন পরে কেন প্রকাশ হলো? আসলে এটি কি কোনো পরিকল্পিত হত্যাকাণ্ড কিনা, এই নিয়ে এখন রহস্যের জাল বিস্তার করছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া তথা বিভিন্ন পত্রপত্রিকায় সয়লাব হয়ে গেছে যে এই সোহাগ হত্যার বিষয়টি, এই নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে এবং বিএনপি বলছে এই নিয়ে একটি মহল ফায়দা লোটার চেষ্টা করছে, এটি সম্পূর্ণ দায় বিএনপিকে দেওয়া হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই রহস্য উন্মোচিত হয়নি। আসলে এই সোহাগকে, ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে কেন হত্যা করা হলো বা কী কারণে হত্যা হয়েছে, এই বিষয়টি আসলে তদন্তের বিষয়। জানা গেছে যে কয়জন হত্যার সাথে জড়িত তারা, তাদের ভিতর দুই তিনজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু তাদের প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা গেছে তারাও এই ভাঙারি ব্যবসার সাথে জড়িত ছিল এবং তারা একজন তাদের ভিতরে তার ব্যবসায়ীও ছিল। এই ব্যবসাটি আসলে নিয়ন্ত্রণ নেওয়ার জন্যই কি সোহাগকে হত্যা করা হয়েছে কি না, আসলে মূলত পুলিশ, আজকেও দেখলাম একটি পত্রিকায়, আসলে মূলত এসে চাঁদাবাজের কারণে এটি হত্যাকাণ্ড হয়নি। আসলে এটা এই হত্যাটি আসলে পরিকল্পিত কিনা বা ব্যবসায়িক কোনো লেনদেনের মাধ্যমে এই হত্যাকাণ্ডটি হয়েছে কিনা, এই বিষয়ে এখনো রহস্যের জাল রয়ে গেছে।
র্যাব এবং পুলিশ তারা উভয় তদন্ত চালাচ্ছে এবং আমাদের স্বরাষ্ট্র যে উপদেষ্টা তিনিও বলেছেন যে এই সোহাগ হত্যার সাথে যারা জড়িত তাদের অতি সত্বর গ্রেপ্তার করতে হবে এবং তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে তাদের অবশ্যই বিচার করা হবে। এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহল বা দল তারাও কিন্তু বিভিন্ন মিছিল মিটিং করছে এবং যুবদলকে সম্পূর্ণ দায়ী করছে। কিন্তু জানা গেছে যে এই সোহাগ নিজেও যুবদল করতেন। আসলে ব্যবসায়ী লেনদেনের কারণেও এই হত্যাকাণ্ডটি ঘটতে পারে বা ব্যবসায়ী নিয়ন্ত্রণের কারণেও এই ঘটনাটি ঘটতে পারে বলে জানা গেছে। আসলে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলছে যে এটি আসলে চাঁদাবাজের কারণে এই হত্যাকাণ্ডটি হয়নি, এই হত্যাকাণ্ডটি হয়েছে আসলে ব্যবসায়িক লেনদেনের কারণে। আসলে ভিতরে কি রহস্য, সবাইকে গ্রেপ্তার করলে তারপরেই আসল রহস্য জানা যাবে। দেখা যাক শেষ পর্যন্ত এই সোহাগ হত্যাটির কাণ্ড নিয়ে কি হয়। ধন্যবাদ সবাইকে।